বাড়িতে থাকা সামান্য কিছু উপকরণ দিয়ে এরকম একটা নরম স্পঞ্জি মোলায়েম কেক যে কেউ বানিয়ে ফেলতে পারবে। নমস্কার বন্ধুরা, এই চ্যানেলে একটি নতুন ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। তো ক্রিসমাস উপলক্ষে এরকম একটা ড্রাই ফ্রুটস কেক বানানোর জন্য আমি এখানে নিয়েছি বিভিন্ন প্রকার ড্রাই ফ্রুটস। এতে রয়েছে কাজু, কিশমিশ, আমন্ড, পেস্তা, বিভিন্ন প্রকার সিডস যেমন পাম্পকিন সিডস আছে, সানফ্লাওয়ার সিডস রয়েছে। এছাড়াও কিছুটা পরিমাণ মোরব্বা আর আমি টুটি ফুটি নিয়েছি। তোমরা তোমাদের পছন্দ মতো যে কোনো ড্রাই ফ্রুটস এর মধ্যে কিন্তু অ্যাড করতে পারো। তবে চেষ্টা করবে মোরব্বাটা দেওয়ার, মোরব্বা দিলে কিন্তু এই কেকের স্বাদটা খুবই ভালো হয়। তো এখন আমি একটা কমলা লেবু নিয়েছি, এখন জুসটা বের করে নেব। তোমাদের কাছে যদি জুসার থাকে তো তোমরা জুসটা বের করে নেবে, বা চাইলে রেডিমেড অরেঞ্জ জুস কিনেও কিন্তু তার মধ্যে এই ড্রাই ফ্রুটসগুলো সোক করতে পারো, যেটা তোমাদের সুবিধা হয় সে অনুযায়ী কিন্তু করে নিতে পারো। তো এই যে আমি জুসটা বের করে নিয়েছি, এরপর সমস্ত ড্রাই ফ্রুটস এর মধ্যে আমি ভিজিয়ে রাখবো মোটামুটি 1 ঘন্টা থেকে 1.5 ঘন্টা। যদি হাতে খুব বেশি টাইম না থাকে আধ ঘন্টার জন্য কিন্তু এটাকে সোক করে রেখে দিতে হবে। তো এই যে সমস্ত ড্রাই ফ্রুটস দিয়ে একবার ভালো করে নাড়াচাড়া করে আমি এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দেবো। এতে করে অরেঞ্জ জুসটা টেনে কিন্তু সমস্ত ড্রাই ফ্রুটস বেশ জুসি হয়ে যাবে। তো কেকের মধ্যে কিন্তু এগুলো খেতে বেশ ভালো লাগবে। তো মোটামুটি 1 ঘন্টা পর আমি কেকের অন্যান্য প্রিপারেশনগুলো শুরু করছি। তো এখানে আমি একটা ডিম নিয়েছি, এখন একটা ইলেকট্রিক ব্লেন্ডার দিয়ে খুব ভালো করে ডিমটাকে ফেটিয়ে নিতে হবে। তোমরা চাইলে কিন্তু হ্যান্ড হুইস্কার দিয়েও খুব ভালো করে ফেটাতে পারো, তাতে একটু বেশি টাইম লাগে আর হাতও খুব ব্যথা হয়ে যায়। আমি তোমাদের আগেও দেখিয়েছি যে হ্যান্ড হুইস্কার দিয়ে একটা ডিম ফাটিয়ে আমি তোমাদের কেকের রেসিপি রিসেন্ট একটা শেয়ার করেছিলাম। তো ওইভাবে কিন্তু ফেটিয়ে একদম ফ্লাফি করে নিতে পারো। আর আমাদের লাগবে যে কোনো একটা কাপ। আমি এখানে 200 গ্রামের একটা কাপ নিয়েছি, তোমরা চা কাপের যে কোনো একটা কাপ নিতে পারো। সেই কাপের অনুযায়ী কিন্তু সমস্ত উপকরণগুলো দিতে হবে। তো প্রথমেই দিলাম 1 কাপ পরিমাণ ময়দা, এখন দিচ্ছি 1 কাপ পরিমাণ গুঁড়ো চিনি। অবশ্যই কিন্তু চিনিটাকে গুঁড়ো করে তারপর মাপটা নিতে হবে, গোটা চিনি দিয়ে কিন্তু নেওয়া যাবে না। এরপর এর মধ্যে অ্যাড করলাম 1 চামচ বেকিং পাউডার আর হাফ চামচ বেকিং সোডা। মানে যতটা বেকিং পাউডার দিতে হবে তার হাফ বেকিং সোডা দিতে হবে। এখন সমস্ত শুকনো উপকরণগুলো এইভাবে আমি চেলে নিয়েছি। শুকনো উপকরণগুলো চেলে সাইডে রেখে দিয়েছি। আর মাঝে আমি কেক মোলটাকেও রেডি করে নিলাম। অল্প পরিমাণে তেল ভালো করে ব্রাশ করে এর মধ্যে একটা বেকিং পেপার দিয়ে দিয়েছি। বেকিং পেপার না থাকলে তোমরা নর্মাল পেপারও কিন্তু অ্যাড করতে পারো, নর্মাল সাদা পেপার। আর এই যে শুকনো উপকরণগুলো কিন্তু একবার ভালো করে স্প্যাচুলা দিয়ে মিক্স করে নিলাম। এরপর এখানে আমি হাফ কাপেরও কম দুধ নিয়েছি। বেশি পরিমাণে দুধ কিন্তু এখানে লাগবে না, যেহেতু আমরা ডিমের ব্যবহার করব, তার জন্য কিন্তু দেখতে পেলে আমি এখানে হাফ কাপেরও কম দুধ নিয়েছি। এখন অল্প অল্প দুধ দিয়ে ভালো করে শুকনো উপকরণগুলো এইভাবে আমি মিক্স করে নিচ্ছি। এই ব্যাটারটা কিন্তু আমাদের খুব বেশি পাতলা করা যাবে না। এরপর এর মধ্যে অ্যাড করলাম 1/3 কাপ রিফাইন্ড অয়েল। এখানে নর্মাল যে সানফ্লাওয়ার অয়েল বা সয়াবিন অয়েল হয় সেটাই অ্যাড করতে হবে, কোনো ফ্লেভার অয়েল কিন্তু অ্যাড করা যাবে না। এখন তেলটা দিয়ে ভালো করে একবার মিক্স করে নিচ্ছি তেল আর দুধটা দিয়ে। তো দেখো এর থিকনেসটা কিন্তু ঠিক এরকমই হবে, খুব বেশি পাতলা কিন্তু একদমই করবে না। এরপর এর মধ্যে আমি যে ড্রাই ফ্রুটসগুলো রেখেছিলাম অরেঞ্জ জুসের মধ্যে ভিজিয়ে, সেখান থেকে অল্প পরিমাণে ড্রাই ফ্রুটস আমি তুলে নিলাম ওপরে ডেকোরেট করার জন্য। আর বাকিটা পুরোটাই আমি এর ব্যাটারের মধ্যে ঢেলে দিলাম। অরেঞ্জ জুস সমেতই কিন্তু এর মধ্যে ঢেলে দিয়েছি।
এখন এগুলো দেওয়ার পর একবার ভালো করে সব কিছু মিশিয়ে নিচ্ছি। তো এই যে ভালো করে মেশানো হয়ে গেছে। এখন প্রথমেই আমরা যে ডিমটাকে ফেটিয়ে রেখেছিলাম, একদম পুরো ফোম তৈরি করে রেখেছিলাম, সেই ডিমটা কিন্তু এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই ফেটিয়ে রাখা ডিমটা দেওয়ার পর কিন্তু ওভার মিক্স একদমই করা যাবে না, তাহলে ডিমের যে ঝাঁকটা আছে, সে যে ফোমটা আছে সেটা কিন্তু নষ্ট হয়ে যাবে। তো একদমই হালকা হাতে ভালো করে ডিমটা দেওয়ার পর একবার আমি মিশিয়ে নিচ্ছি। তো দেখো এইভাবে কাট অ্যান্ড ফোল্ড মেথডে কিন্তু ভালো করে মিশিয়ে নিলাম। মেশানোর পর সাথে সাথেই কিন্তু এটাকে আমাদের কেক মোল্ডের মধ্যে ট্রান্সফার করে দিতে হবে। তো এই যে দেখতেই পাচ্ছ ব্যাটারের থিকনেসটা, এই ব্যাটারটা কিন্তু খুব বেশি পাতলা একদমই করা যাবে না, আমি বারবার বলছি। তো এই যে পুরো কেক ব্যাটারটাকে আমি মোল্ডের মধ্যে দিয়ে দিয়েছি। একবার দুবার এরকম করে ট্যাপ ট্যাপ করে নিতে হবে। এরপর আগে থেকে আমি কড়াই প্রিহিট করে রেখে দিয়েছিলাম। তো এই যে মোটামুটি 5-6 মিনিটের জন্য প্রিহিট করে রেখে দিয়েছিলাম। এখন কেক মোল্ডটার মধ্যে বসিয়ে দিচ্ছি। আর ওপর থেকে যে ড্রাই ফ্রুটসগুলো আমি সরিয়ে রেখেছিলাম সেটা ওপর থেকে আমি কিছুক্ষণ পর অ্যাড করলাম। মোটামুটি 5-6 মিনিট যখন কেকটা বেকড হয়ে গেছে তারপর একবার ঢাকনা খুলে এই ড্রাই ফ্রুটসগুলো আমি অ্যাড করে দিয়েছি। এখন ঢাকা চাপা দিয়ে মোটামুটি 25 থেকে 30 মিনিট কিন্তু একদম লো ফ্লেমে কেকটা হতে দিতে হবে। মাঝে একবার টুথপিক দিয়ে এভাবে চেক করে নিতে হবে। এই কেকটা তৈরি হতে আমার মোটামুটি 35 মিনিট লেগেছে। তো দেখতেই পেলে কেকটা কিন্তু হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম অফ করে দিয়ে এইভাবেই আমি ঢাকা চাপা দিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। ঠান্ডা হয়ে গেলে কিন্তু কেকের মধ্যে সুন্দর একটা কালার চলে আসবে। তো এই যে আমাদের ড্রাই ফ্রুটস কেকটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। দেখতেই পাচ্ছ কত সুন্দর কালার এসেছে। তো আমি বেকিং পেপারটা সরিয়ে নিলাম। এখন আমি পিস পিস করে কেটে নেব। আর এটা খেতেও কিন্তু খুবই দুর্দান্ত হয়, একদম বাজার থেকে কেনা কেকের মতোই লাগে। অবশ্যই এইভাবে একবার বড়দিনে এই কেকটা বানিয়ে দেখো, দারুণ সুস্বাদু হয়। আর সমস্ত ঘরোয়া উপকরণই দেখতে পেলে আমি আজকের কেকটা তৈরি করে দেখালাম। তো চলো এখন আমি কেকটাকে পিস পিস করে কেটে নিচ্ছি আর তোমাদের দেখাচ্ছি কেকটা কতটা সফট আর মোলায়েম হয়েছে। মুখে দিলেই কিন্তু একদম মিলিয়ে যায় এই কেক। অবশ্যই এভাবে একবার বানিয়ে দেখো। তো এই যে সুন্দর কিন্তু কালারও এসেছে, তার সাথে সাথে দেখতেই পাচ্ছ কতটা ফ্লাফি, কতটা নরম হয়েছে কেকটা। তো আজকের মতন বাই, আবার চলে আসবো নতুন কোনো রেসিপি নিয়ে। আর আজকের আমার এই রেসিপিটি যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে পাশে থেকো।